আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে সাতচল্লিশতম পর্যন্ত সকল bcs এর মধ্যে উনিশ থেকে তেইশতম bcs প্রিলিমিনারিতে আসা সাধারণ বিজ্ঞান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ একান্নটি সাধারণ জ্ঞান প্রশ্ন ও সমাধান পর্ব তিন। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? সঠিক উত্তর হল গ, রেনিন। ক্লোনিং পদ্ধতিতে জন্মগ্রহণকারী ভেড়ার নাম কি? সঠিক উত্তর হল ঘ, ডলি। প্রাণীর মলমূত্র থেকে ব্যাকটেরিয়ার সাহায্যে ফার্মেন্টেশন প্রক্রিয়ায় উৎপন্ন হয়। সঠিক উত্তর হল গ, মিথেন। বহুমূত্র রোগে কোন হরমোনের দরকার? সঠিক উত্তর হল ক, ইনসুলিন হরমোনের দরকার। কোন চুক্তি অনুসারে বসনিয়া সংকট সমাধানের পথ সুগম হয়েছিল? সঠিক উত্তর হল গ, ডেটন চুক্তি। কোনটি তেজস্ক্রিয় পদার্থ নয়? সঠিক উত্তর হল ক, লৌহ তেজস্ক্রিয় পদার্থ নয়। কোন বস্তুটির স্থিতিস্থাপকতা বেশি? সঠিক উত্তর হল গ, লৌহের স্থিতিস্থাপকতা বেশি। কোন পদার্থটি চৌম্বক পদার্থ নয়? সঠিক উত্তর হল গ, অ্যালুমিনিয়াম। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? সঠিক সঠিক উত্তর হল ক, দর্পণ বলা হয়। রাডারে যে তড়িৎ চৌম্বক ব্যবহার করা হয় তার নাম কি? সঠিক উত্তর হল খ, মাইক্রোওয়েভ। মহাজাগতিক রশ্মি আবিষ্কার করে কোন বিজ্ঞানী নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর হল ক, হেস বিজ্ঞানী নোবেল পুরস্কার পান। তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় কোন যন্ত্রের মাধ্যমে? সঠিক উত্তর হল গ, লাউড স্পিকারের মাধ্যমে। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? সঠিক উত্তর হল ক, ফ্যাদোমিটার দিয়ে সমুদ্রের গভীরতা মাপা হয়। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? সঠিক উত্তর হল ঘ, ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ে কোন গ্যাসটির ভূমিকা সর্বোচ্চ? সঠিক উত্তর হল গ, সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। ড্রাই আইস হল? সঠিক উত্তর হল ক, কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইড। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয় সেটি হল? সঠিক উত্তর হল ক, চিনি জাতীয় খাবার বেশি খেলে এ রোগ হয়, এ তথ্যটি সঠিক নয়।
এনজিওপ্লাস্টি হচ্ছে, সঠিক উত্তর হলো খ, হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফোলানো। দূষিত বাতাসের কোন গ্যাসটি মানবদেহে রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা খর্ব করে? সঠিক উত্তর হলো খ, কার্বন মনোক্সাইড। স্বাভাবিক আদর্শ পরিবেশে পানির ঘনত্ব যে তাপমাত্রায় সর্বোচ্চ মান পরিগ্রহ করে তা হলো, সঠিক উত্তর হলো গ, চার ডিগ্রি সেন্টিগ্রেডে। যেসব নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে বলা হয়, সঠিক উত্তর হলো খ, আইসোটোপ বলা হয়। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়? সঠিক উত্তর হলো খ, ভূপৃষ্ঠে। নিউট্রন আবিষ্কার করেন, সঠিক উত্তর হলো গ, চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। যেসব নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে বলা হয়, সঠিক উত্তর হলো গ, আইসোটোন বলা হয়। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র, সঠিক উত্তর হলো খ, ট্যাকোমিটার উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র, সঠিক উত্তর হলো গ, সিসমোগ্রাফ। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর রশ্মি বের হয়, সঠিক উত্তর হলো গ, রঞ্জন রশ্মি রঙিন টেলিভিশন থেকে বের হয়। সূর্যের শক্তি উৎপন্ন হয়, সঠিক উত্তর হলো খ, পরমাণুর ফিউশন পদ্ধতিতে সূর্যের শক্তি উৎপন্ন হয়। ডেঙ্গু জ্বরের বাহক, সঠিক উত্তর হলো গ, এডিস মশাকে ডেঙ্গু জ্বরের বাহক বলা হয়। পেনিসিলিয়াম আবিষ্কার করেন, সঠিক উত্তর হলো গ, আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিয়াম আবিষ্কার করেন। গ্রিনহাউস প্রতিক্রিয়ায় এই দেশের জন্য ভয়াবহ আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে, সঠিক উত্তর হলো ক, সমুদ্রের সমুদ্রতলের উচ্চতা বেড়ে যেতে পারে। আমাদের দেশে বনায়নের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ, সঠিক উত্তর হলো খ, গাছপালা অক্সিজেন ত্যাগ করে পরিবেশকে নির্মল রাখে ও জীব জগৎকে বাঁচায়। ইউরিয়া সার থেকে উদ্ভিদ কি খাদ্য উপাদান গ্রহণ করে? সঠিক উত্তর হলো খ, ইউরিয়া সার থেকে উদ্ভিদ নাইট্রোজেন গ্রহণ করে। পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে? সঠিক উত্তর হলো ক, নিউট্রন ও প্রোটন থাকে। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর হলো ক, অক্সিজেন পরিবহন করা রক্তে হিমোগ্লোবিনের কাজ। সুষম খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর হলো খ, সুষম খাদ্যের উপাদান ছয়টি। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয়, সঠিক উত্তর হলো গ, শুশুক।
অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হল? সঠিক উত্তর হল ক, গ্লাইকোজেন। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে? সঠিক উত্তর হল ঘ, জেনেটিক্স। কোন খাদ্যে প্রোটিন বেশি? সঠিক উত্তর হল গ, মসুর ডালে প্রোটিন বেশি। হাড় ও দাঁতকে মজবুত করে? সঠিক উত্তর হল ঘ, ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁতকে মজবুত করে। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় তা হল? সঠিক উত্তর হল খ, চিনি জাতীয় খাবার খেলে এই রোগ হয়। প্রাকৃতিক কোন উৎস হতে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? সঠিক উত্তর হল ঘ, বৃষ্টিপাত থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সঠিক উত্তর হল ক, পরমাণু শক্তি। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? সঠিক উত্তর হল খ, পানি সেচ জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে। নিচের কোনটির বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? সঠিক উত্তর হল খ, রূপার বিদ্যুৎ পরিবহন ক্ষমতা সবচেয়ে বেশি। কোন ডালের সঙ্গে ল্যাথারাইজম রোগের সম্পর্ক আছে? সঠিক উত্তর হল গ, খেসারি ডালের সঙ্গে ল্যাথারাইজম রোগের সম্পর্ক আছে। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস? সঠিক উত্তর হল গ, শ্বসন। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানি? উত্তর খ, ঘনত্ব বেশি। গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? সঠিক উত্তর হল খ, সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়।